আগেকার মানুষের আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা যাদের দুনিয়াতে জীবিত আছে, এদের অনেকের জানের নিরাপত্তা ছিল না। আর এখন বর্তমানে আমরা দেখতে পাই যে মানুষগুলো মরে গেছে, মরার পরও তার লাশের নিরাপত্তা নাই। কি বলেন? লাশের নিরাপত্তা নাই, তাদেরকেও কবর থেকে টেনে এনে পিটিয়ে আবার পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কি দরের মুসলমান আমরা? যারা এই কাজগুলো করেছে এদের মুখে দাড়িও আছে, টুপিও আছে, জুব্বও আছে, নবীর সুন্নত আছে, আছে না নাই? আবার মসজিদের ইমামতিও করে। আজকে আমরা মুসলমানের আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষ তার জানের নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না, নারীদের ইজ্জতের নিরাপত্তা ছিল না। আজকে আমরা দেখতে পাই বর্তমান সমাজের মধ্যে মুসলমানের দ্বারা আজকে মসজিদ নিরাপদ নাই।